ধরেন আপনি একটা মেয়েকে পছন্দ করেন, ঠিক আছে, ও আপনাকে পাত্তা দিচ্ছে না প্রথমে, বা ও আপনার কথা বুঝে বুঝতেছে না। ও দেখবেন আস্তে আস্তে আপনি ওর পিছে যখন সময় দিবেন তখন তার ভিতরে একটা অভিমান হবে, ঠিক আছে। আর একটু সময় দিবেন, সে বলবে যে কি বোকা না কি, এমন কেন করতেছে। আস্তে আস্তে দেখবেন যে ও সময়ে সুযোগে ও আপনাকে খুঁজে নেবে এবং সে আপনাকে মুখে যদিও না বলে ভালোবাসে, কিন্তু অন্তর দিয়ে অবশ্যই সে আপনাকে ভালোবাসবে। যদি আমি বলি এ কথা কেন বলতেছি, হ্যাঁ আসলে বাস্তবটা এমনই। যাদের সত্যিকারের রিলেশন হয় বা ভালোবাসা বলেন, হ্যাঁ ওইগুলা যারা সত্যিকারের ভালোবাসে রিলেশন করে বিয়ে করছে এবং টিকে আছে এখনও, আপনারা যদি রিসার্চ করেন তাহলে দেখতে পাবেন যে কি বেশিরভাগ ভালোবাসার যখন একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করছে, ওই মেয়ে কিন্তু সাথে সাথে ওকে পছন্দ করে নাই। ওই মেয়ে প্রথমে তাকে ইগনোর করছে, প্রথমে তাকে পাত্তা দেয় নাই, বা বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, বা ওই ছেলেটা অপেক্ষা করার করার আস্তে আস্তে করতে করতে তারপরে যে ওই মেয়েটাকে তার সাথে কথা বলতে পারছে, এভাবে করে তাদের রিলেশন আগাইছে বা ভালোবাসা আগাইছে। এরপর আস্তে আস্তে হয়তো তার ফ্যামিলির সাথে যোগাযোগ করছে বা আদার্স তারা নিজেরা বিয়ে করছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বর্তমানে এখন এটা ভালো যে দেখা গেছে যে একটা ছেলে একটা মেয়ে যদি তাদের ভিতরে ভালো কমিউনিকেশন হয়, ভালো রিলেশন যোগায়, তো দেখা যায় মা বাবা দেখে যে পরিস্থিতি সুন্দরের জন্য ভালোর জন্য মেনে নিয়ে বিয়ে দিয়ে দেয়। তো এটা একটা ভালো সাইড। কিন্তু আপনি যদি দেখেন, আমি মনে আমার যদি আমার আমি কথা বা আরেকজনের কথা বলি, দেখলাম একটা মেয়েকে আমি দেখলাম, তাকে মানে জাস্ট প্রথম দেখাতে ভালো লাগছে, তাকে আমি প্রপোজ করছি যে আমি তোমাকে পছন্দ করি, মেয়ে অ্যাকসেপ্ট করে নিল। দেখা গেলো ওই ভালোবাসার দুই দিন পাঁচ দিন দশ দিন পরে এটা ক্যান্সেল হয়ে গেছে বা এটা হয়ে গেছে, মানে কি এটা হচ্ছে যে জাস্ট চোখের ভালো লাগা থেকে হয়েছে। তো এটা যে কোনো মুহূর্তে ছুটে গেছে। আর যে ভালোবাসার একজন মেয়ে মেয়ে কিংবা ছেলে, বেশিরভাগ ক্ষেত্রে ছেলে, যদি একটা ছেলে একটা মেয়ের পিছে লাস্টিং করে, মানে সময় দিতে থাকে, তার সময় যাচ্ছে না যাচ্ছে না, মানে সে ভাবতেছে না, সে সময় দিয়ে যাচ্ছে সময় দিয়ে যাচ্ছে, যদি ওইরকম একটা ছেলে হয় তখন আপনি বুঝবেন যে আসলে ও আপনাকে চাচ্ছে। তো কথাটা শুধু আমি কিংবা আমার জন্য না, সবার জন্য বলতেছি, সবার ক্ষেত্রে। তো আসলে এরকম ছেলে পাওয়াটা টাফ বর্তমানে। একটা ছেলে যে একটা মেয়ের পিছে লাস্টিং করে থাকবে বা একটা মেয়েকে নিয়ে বসে থাকবে এমন না, বর্তমান যুগ এরকম। কিন্তু হ্যাঁ আছে, আপনি ওইটাতে হাজারে, আমার মনে হয় হাজার বললে কম হবে, ম্যাক্সিমাম দশ হাজারে একজন পাবেন কিনা ওইরকম ছেলে যে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পড়ে থাকতে চায় বা একটা মেয়েকে নিয়ে তার সংসার কিংবা তার জীবন গড়তে চায়, এরকম ছেলে আপনি দশ হাজার একটা পাবেন কিনা তাও সন্দেহ। তো যাই হোক, আসলে ভালোবাসা হচ্ছে সুন্দর, তার ভিতরে যদি চাহিদা না থাকে, ভালোবাসাটা হচ্ছে দুইজনের মিলবন্ধন। তো বর্তমানে হয়ে গেছে যে এটা কীরকম ভালোবাসা মানে হচ্ছে যে গিফট গিফট দেওয়া নেওয়া করা, রেস্টুরেন্টে খেতে নিয়ে যাওয়া, পার্কে ঘুরানো, এ বিভিন্ন লেকে যাওয়া, এই ধারে মানে এরকম। এটা হচ্ছে কি কয়দিনের, মাত্র দুই একদিন, দশ দিন বা দুই মাস, ছয় মাস এরকম। কিন্তু আসলে না, ভালোবাসা ওইটা না, এটা হচ্ছে জাস্ট তাদের চাহিদা, এটা হচ্ছে তাদের নফসের চাহিদা। তো এই নফসের চাহিদা আসলে মানুষকে ধ্বংস করে, হোক সে ছেলে কিংবা মেয়ে। তার ক্ষেত্রে তার নফসের যে লালসটা ওইটা বৃদ্ধি পায়। তো সে ছেলে হলে সে অন্য মেয়ের দিকে আকৃষ্ট হয়। একটা মেয়ের সাথে যখন সে দুই থেকে চার মাস ছয় মাস সময় নেয়, তারপরে দেখা যায় যে সে ছেলেটা অন্য দিকে, অন্য মেয়ের দিকে নজর দিচ্ছে। সেম টু সেম মেয়েদের ক্ষেত্রে এরকম যে একটা ছেলের সাথে চার ছ মাস কথা বললাম, ওর সাথে ভালো লাগতেছে, অন্য একটা ছেলে দেখি, কিংবা এরকমও হয়ে যায় যে একটা মেয়ে তিনটা রিলেশন করতেছে, এমনও আছে যে একটা ছেলে পাঁচটা রিলেশন করতেছে। তো এটার আসলে রিলেশন বলতে মানে এদের হচ্ছে যে কি জাস্ট নফসের চাহিদা, বা এদের সাথে কথা বলে তার টাইম পাস করা, বা কেউ হচ্ছে যে দেহর পাগল, কিভাবে পটানো যায়, এগুলো আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, জীবনে যাই করেন, আমি বলবো যে যদি সঠিক পথে থাকেন। আর হুমায়ুন স্যারকে আমি হয়তো অত বেশি জানতাম না, উনি আমি জানতাম যে উনি হয়তো একজন শুধুমাত্র আর্টিস্ট ম্যান, যে চিত্রকলা বা উনি যে ছবি করে ওইরকম কিছু। কিন্তু আসলে ওনার কিছু কিছু উক্তি আমি এখন পাই, আসলে উক্তিগুলো অনেক বিশাল বিশাল ধরনের ভাব প্রকাশ করে, এক একটা উক্তি ভাব প্রকাশ করে অনেক বিশাল বিশাল। তো আসলে ওনাকে তো উনি তো এখন নেই পৃথিবীতে, তো আসলে ওনার উক্তিগুলো এখন মানুষ কিন্তু বেশি উঠতেছে। উনিও কিন্তু একটা মেয়েকে ভালোবাসছেন বা ওইটা মেয়ে ওনাকে ভালোবাসছেন, কিন্তু পরবর্তীতে ওই মেয়েটা কী করছে, তার নফসের চাহিদা কিংবা সে যে কোনো কারণে চলে গেছে। কিন্তু হুমায়ুন স্যার এগুলা সহ্য করছে। কিন্তু হুমায়ুন স্যারের আসলে অনেকগুলো ওই মেয়ের সাথে ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখলে বোঝা যায় আসলে স্যার যে কতটা প্রেমিক ছিলেন একটা মেয়ের জন্য। তো ধর্মীয় দৃষ্টি থেকে আমরা যদি আমরা মুসলিম পরিবারের সন্তান হিসেবে যদি ধর্মীয়ভাবে চিন্তা করি আমরা কি করতেছি, তাহলে আমাদের রিলেশন কারোর সাথে টিকবে না। আর অশ্লীল কথাবার্তা, বর্তমান রিলেশন মানে হচ্ছে যে দুই চার দিন বা দশ দিন বাদে অশ্লীল কথাবার্তা বলা, অশ্লীল চাহিদা নিয়ে কথাবার্তা বলা, অশ্লীল চিন্তা চিন্তা ভাবনা করা, এগুলা।
তো বিশেষ করে এসব ধরনের চাহিদা যাদের থাকবে এরা আসলে মূলত দেহর পাগল, কোনো একটা মায়ার পাগল না কিংবা তার ভালোবাসার পাগল না, সে হচ্ছে দেহর পাগল, সে হচ্ছে ফয়দা লুটার মানুষ। ওদের থেকে দূরে থাকবেন আপনি ছেলে কিংবা মেয়ে হন। আর জীবনে একটা মেয়েকে নিয়ে পড়ে থাকেন, আমি ছেলে হিসেবে আমি বলবো সে আপনি যদি ছেলে হয়ে থাকেন একটা মেয়েকে নিয়ে পড়ে থাকেন, হ্যাঁ একটা মেয়েকে আপনার পছন্দ হয়েছে তাকে নিয়ে পড়ে থাকেন, দেখবেন ইনশাল্লাহ সাকসেস হবেন। আর আপনি মেয়ে হয়তো দেখা গেছে আপনার ভালো লাগছে কাউকে, সেটা তাকে বলেন। অবভিয়াসলি মেয়ে যদি কোনো একটা মেয়ে যদি কাউ কোনো একটা ছেলেকে পছন্দ করে ওই ক্ষেত্রে বেশিরভাগই পজিটিভলি হয়। আর আমাদের ছেলেদের ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে একটা মেয়েকে আমি পছন্দ করছি, ওই ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে ফিফটি ফিফটি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে হয় কি ধরেন নাইনটি হান্ড্রেডে নাইনটি মেয়ের আর বাগে থাকে যে মেয়ে যদি একটা ছেলেকে পছন্দ করছে ওই ছেলেটা ওকে ওকে ডান করে দিয়েছে। কিন্তু একটা ছেলের ক্ষেত্রে হয় কি একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করছে, কিন্তু দেখা যাচ্ছে যে ওই মেয়ে হয়তো প্রথম দিন পছন্দ না করলেও আস্তে আস্তে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, মিলে যায়, এরকম আর কি। তো যাই হোক, আসলে আমি আমার গন্তব্য চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।